আপনাদেরকে স্ক্রিনের সামনে নিয়ে অনলাইন এডুকেশন টিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজ আমরা নিয়ে এলাম আপনাদের সামনে পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে যেখানে তারা প্রকাশ করে দিয়েছে প্রশ্নপত্র অর্থাৎ দু সালে যে পরীক্ষা হয়ে গেল পাবলিক সার্ভিস কমিশনার ফুড সাব ইন্সপেক্টর তা নিয়ে অনেক ঝামেলা ইতিমধ্যে আন্দোলন আন্দোলন চলছে এবার পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিল তাদের অফিসিয়াল প্রশ্নপত্র আপনারা নিজেরা প্রত্যেকটা শিফটের এ যেটা অর্থাৎ বি এ ডি চারটা ভাগে ছিল এ যে সেটটা ছিল সেই সেটটা ডাউনলোড করতে পারবেন তার জন্য আপনাকে চলে আসতে হবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট নতুন ওয়েবসাইট অবশ্যই মনে রাখবেন যেখানে পিএসসির ডট ডাব্লু বি ডট গভ ডট ইন এখানে এসে এই যে এক্সামিনেশান অপশান দেখতে পাচ্ছেন এই অপশানে চলে আসতে হবে এক্সামিনেশান অপশানে আসার পরে নিচের দিকে স্ক্রল করলে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার এই জায়গায় ক্লিক করতে হবে এই জায়গায় ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনারা নিচের দিকে গেলে ছ নম্বর পেজে বা দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে চলে এলাম আমরা তাহলে দেখতে পাচ্ছেন ফর্টি থ্রি অপশানে সাব ইন্সপেক্টর দ্য সাব ফুড অ্যান্ড সাপ্লাই সার্ভিস দু হাজার বাইশ অর্থাৎ এটার নোটিফিকেশান যেহেতু দু হাজার বাইশে ছিল দু হাজার তেইশে বা চব্বিশে পরীক্ষা হয়েছে দু হাজার তেইশের নোটিফিকেশান দু হাজার বাইশের মেন তারপরে দু হাজার তেইশে অ্যানাউন্স চব্বিশে পরীক্ষা তো দু হাজার বাইশ যেটা সেটাই হবে তো এই অপশানে আমরা ক্লিক করে সরাসরি যে আপনারা প্রশ্নপত্রটা দেখে নিতে পারবেন এই হচ্ছে সেই প্রশ্নপত্র দেখুন আপনাদের সামনে ডাউনলোড হয়ে চলে এলো পিএসসি ডাব্লুবি ডট গভ ডট ইন থেকে তো আমরা দেখতে পাচ্ছেন প্রশ্নপত্রটা আগে থেকে আমরা ডাউনলোড করে নিয়েছি আপনাদের সামনে ওপেন করে দিলাম এখানে দেখতে পাচ্ছেন কিভাবে কি করা আছে ডু নট ওপেন দ্য বুকলেট যেরকম লেখা থাকে অরিজিনাল প্রশ্নপত্র ঠিক সেভাবেই যে প্রশ্নপত্রটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন এখানে ফুল মার্ক একশো তো এটা হচ্ছে টেস্ট বুকলেট লেখা আছে দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সাল দেওয়া আছে কারণ দু হাজার বাইশ সালেই এটা রেডি হয়ে গেছিলো বা দু হাজার বাইশ সালের নোটিফিকেশান তো আপনারা যারা ফার্স্ট শিফট এখানে দেখতে পাবেন যে প্রত্যেকটা কোন সিফ্টের যে ফার্স্ট শিফট বা ফার্স্ট সেশন ঠিক আছে এবার সেকেন্ড থার্ড ফোর করে ছটা সেশনারি যে এগুলো শুধুমাত্র অর্থাৎ যে বুকলেট টেস্ট বুকলেট সিরিজ যে এ সিরিজেরগুলো দেওয়া আছে তো আপনারা নিজেরা মিলিয়ে নেবেন আমরা টান দিকে স্ক্রলার চালিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন আপনারা দেখে নেবেন এবং স্ক্রিনের উপরে তো আমরা দেখিয়েই দেব আপনাদেরকে কিভাবে নিজেরা ডাউনলোড করতে পারবেন প্লেগ মহামারীর মূল কারণ কি দেখতে পাচ্ছেন এগুলো কোনটা আপনারা অবশ্যই জানেন যারা করেছেন तो प्ले की होवे তো এভাবে আনন্দ মোটের লেখককে আমরা প্রত্যেকটা প্রশ্ন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা সুবিধা কী হবে আপনারা নিজেদের প্রশ্ন তো পেয়েছেন সাথে সাথে বাকি যারা প্রশ্ন কেমন পড়েছে বা আপনারা যারা পরবর্তী পিএসসির এক্সাম দেবেন তারা এখান থেকে ম্যাথগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারবেন এই প্রশ্নপত্রগুলো পেয়ে গেলে শুধু পিএসসির প্রশ্নপত্র নয় মানে ফুড এসাই নয় আরও অনেক অনেক প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন এখানে প্রিভিয়াস ইয়ার সব কোয়েশ্চান দেওয়া আছে আপনারা নিজেরা এখান থেকে সরাসরি প্রিন্ট করতে পারবেন ডাউন লোড করতে পারবেন এবং বাড়িতে প্র্যাকটিসও করতে পারবেন আমরা স্ক্রল চালিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এক একটা করে প্রশ্নপত্র আপনারা নিজেরা দেখতে পারবেন ডান দিকে আমরা প্রত্যেকটা প্রশ্নপত্র চলছে আর অবশ্যই কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন আর আপনি কত নাম্বার করে তাও জানাবেন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রত্যেকটা প্রশ্ন আপনাদেরকে স্ক্রিনের সামনে এভাবেই লাইভে নিয়ে আসব অনলাইন এডুকেশন টিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজ আমরা নিয়ে এলাম আপনাদের সামনে পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে